এই দেখো আমাদের প্রথম ফার্স্ট কলম, একটা করে কলম কাটা হয়ে গেছে। এখানে তারপর সেকেন্ড কলম খুলছে, একদম বডি খুলে দিয়েছে। শীতকালেও মানে জামা খুলেছে, মানে বুঝতেই পারছো কী কন্ডিশনে কাটছে।
হালকাটা গরম,
তারপর কিছু বলবি? ঠিক আছে, লাইক দিয়ে দিয়েছিস।
গরম আছে, গরম আছে।
এদিকে দেখো ভোঁদড় আর আমাদের মেজদা
আমার কেটে যাচ্ছে।
জোড়া কলম কাটছে, জোড়া জোড়া কলম, জোড়া জোড়া লোক জোড়া জোড়া কলম কাটছে।
গাড়ি চালাতে চালাতে এরকম ভিডিও করে দে।
এদিকে কালোয়াডন কি করছে দেখি।
গোলাকে নিয়ে গিয়ে দেখাবি যে গোলাটা আমি ধরেছি, এরা আমার ভালো করে ধরেছে।
এদিকে পুতুল আছে, পুতুল অসাধারণ কলম কাটছে আজকে, বললে হবে না। এটা কি, এটা কি ফেলবো নাকি? ফেলবো? পুতুলের পাশে এই একটা গাছ পড়ে গেছে, শুকনো গাছ, পাতা নেই।
এই গোড়াটাতেও কত ভিউয়ার্স পেয়ে যাবে।
এদিকে কালোয়াডন সকাল থেকে কি করছে দেখি। ও সাবাস, কি কাজ করেছিস বে। এদিকে হয়ে গেছে পুরো তো।
দিকটা হয়ে গেছে, ফিনিশিংটা বাকি আছে, একবারে ফিনিশিং দেবো।
কেলো আজকে একাই জোড়া, একটা জোড়া কলম কাটছে, সকাল সকাল থেকে এখনো লেগে আছে।
এই যে কেলো আবার খালি করবে
তুই ধামাটা পাল্টা বুঝলি, একে বলেছি ধামা পাল্টা, সেই ওই ধামা নিয়েই রগড়াচ্ছে।
কেলো বলবে, মা কি মা কি বলছি।